সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি। যদি আমার চ্যানেলে আপনারা অবশ্যই নতুন হন সাবস্ক্রাইব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কফি শপের কিছু বিষয় নিয়ে, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা বাঙালিরা কিসের জন্য এত বুঝতেছেন না আমি জানি না, ঠিক আছে? আপনারা একটা কথা চিন্তা করেন, সৌদি আরবে আমরা চার পাঁচ লাখ টাকা দিয়ে আসি, ঠিক আছে, কাজ পাইতেছি না। ইন্ডিয়ারা নেপাল থেকে মাত্র দেড় লাখ টাকা দুই লাখ টাকা দিয়ে আসে, তারা কাজ পাইতেছে। ভাই আমাদের বাংলাদেশে, আমরা সৌদিতে বলেন বাংলাদেশে বলেন, বাঙালিরা দালাল বেশি। আমারে তিনটা ভাই বেটা বিশ্বাস করবেন না, আমার তিনজন ভাই পুরো অস্থির বানাই ফেলাইছে তিন চার দিন ধইরা। এত ফোন এত ফোন, আপনার শুধু ফোন দিয়া এখন কান্নাকাটি করতেছে। পনেরো দিন হয় আইসে সৌদিতে, ঠিক আছে, কোনো কাজ পায় না ভাই। আমি তো আগে আপনাকে বলছি যে আমি কোনো কাজ দিই না, আমি কাজের পরামর্শ দিই অথবা দালাল থেকে খপ্পর থেকে সাবধানে এগুলো নিয়ে আলোচনা করি। ওই ভাই কিভাবে আমার নাম্বার পাইছে, আমার হোয়াটসঅ্যাপে তিন দিন ধরে মনে করবেন জ্বালাইতেছে, ঠিক আছে, এখন কাজ পাইতেছে না, ঠিক আছে। আমি বলতেছি যে ভাই আমি তো কাজ দিই না, আমি কাজ দিই না, আমি দালাল থেকে সাবধান করতে বলি এবং আমি মনে করবেন সৌদি আরবের পরিস্থিতি বলি, কিন্তু আমি কারোকে কাজ দিই না, ঠিক আছে। এখন মনে করবেন ওই ভাই প্রচুর কান্নাকাটি করতেছে, ঠিক আছে। আমি বলছি যদি আমি কাজ থাকে দিতে পারি, ঠিক আছে, কোথাও পাই তাহলে আমি আপনাকে জানাবো। দেখেন একটা মানুষ পনেরো দিন হয় আস্তে আস্তে আইসা শুধু কাঁদতেছে, কোনো কাজ পাইতেছে না, ঠিক আছে। আপনাদের আমি বারবার মনে করবেন বলি যে সৌদি আরবে কফি শপের দালালের খপ্পরে কেউ পড়বেন না, দালালের প্রতারণা কেউ পড়বেন না। বর্তমানে সৌদিতে যারা ইয়াং আমাদের বয়সে আসতে আসতে সবাইকে কফি শপের কথা বলতেছে, কফি শপের কথা বললে আপনারা সবাই আসতে চান ভাই, ঠিক আছে। কিন্তু কফি শপে বর্তমানে কোনো ভিসা দিতেছে না কোনো কফি শপ দিয়ে ডাইরেক্ট, ঠিক আছে। সাপ্লাই থেকে লোক নিতেছে, যারা ভাষা জানে আরবি জানে তাদের লোক নিতেছে, ঠিক আছে। সব ধরনের সব লোক নেয় না, ঠিক আছে। তাই ভাই আপনাদেরকে আমি পাও হাত জোর করে বলতেছি ভাই, আপনারা যারাই সৌদি আসতে চান, সৌদি আসতে চাইতেছেন ভাই, অবশ্যই ভাই আপনারা কোনো দালালের খপ্পরে পড়েন না, আপনার নিজের পরিচিত আপনজনের মাধ্যমে সৌদি আরব আসেন, ঠিক আছে। আর কফি শপের কথা শুনলেই আপনারা পাঁচ ছয় লাখ টাকা দিয়ে দিয়েন না ভাই। কফি শপ কোনো কফি শপে এখন ডাইরেক্ট ভিসা দিয়ে নিতেছে না, ঠিক আছে ভাই। সাপ্লাই লোক আরবি জানা লোক তাদের নিতেছে, ঠিক আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো ভাই, কোনো দালালের খপ্পরে পড়ে না, কোনো দালালের প্রতারণা করে না, ঠিক আছে। আর একটা কথা ভাই, আল্লাহ পাক যদি আপনাকে নসিবে রাখে যে আপনি সৌদি আরব কাজে আসবেন, সৌদি আরব কাজে আসতে চান, কফি শপ অথবা যে কোনো, অবশ্যই আসতে পারবেন। ধৈর্য ধরেন ইনশাল্লাহ আসতে পারবেন, ভালো বিষয়, ঠিক আছে। আর যদি তাড়াহুড়া করেন, দালালের খপ্পরে পড়েন, তাহলে আপনাকে প্রতারণায় পস্তাইতে হইব, আপনার লক্ষ লক্ষ টাকা মনে করবেন চলে যাইব। আমার চোখে এমনও দেখা আছে এক দেড় মাস কইরা পাঁচ লাখ টাকা দিয়ে আসা এক দেড় মাস বিদেশ কইরা সৌদিতে বাংলাদেশে চলে গেছে সৌদি থেকে। এমন আমি আর অনেক মানুষ আছে, ঠিক আছে। তো ভাই যারাই আসতে চাইতেছেন সৌদিতে আসবেন, বিবেচনা করে আসবেন, আপনার লাইফ সেটেলমেন্ট এখানে পাঁচ ছয় লাখ টাকা খরচা করে আসবেন, ঠিক আছে ভাই। খুবই কষ্ট, খুবই অবস্থা মনে করবেন সৌদিতে গরম, এগুলো সহ্য করতে হইব। বারো ঘন্টা কাজ করে নিজে রান্না করে খাওয়ার অভ্যাস করতে হইব, ঠিক আছে ভাই। কিনা খাই আপনার সংসার, আপনার জীবন চলবো না, আপনার সংসারে টাকা দিতে পারবেন না, ঠিক আছে। তাই আমার ভিডিওগুলো যার ভালো লাগে সৎ পরামর্শ হিসাবে দেখেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আমার প্রতি দোয়া রাখবেন। খোদা হাফেজ। দালাল থেকে প্রতারণা থেকে সাবধান।